এটা একটা হুইল চেয়ার। এই হুইল চেয়ারটা আমি কাউকে দিয়ে দিতে চাইতেছি। এটা একদমই নিউ। তো এটা আমি শুধু শরীয়তপুর জেলার মধ্যে কেউ যদি নেওয়ার মতো থাকে, নেওয়ার মতো বলতে নিয়ে ইউজ করতে হবে। আর এমন কাউকে দিতে চাইতেছি যার হুইল চেয়ার কেনার সামর্থ্য নাই, শুধু তাকে দিতে চাইতেছি যে সে এটা নিয়ে প্রপারলি ইউজ করতে পারে। তো আমি শরীয়তপুরের মধ্যে এমন একজনকে খুঁজতেছি এটা দেওয়ার জন্য। যদি আপনার আশেপাশে পরিচিত কেউ এটা নেওয়ার মতো থেকে থাকে, তাহলে আমার পেজে ইনবক্স করবেন, আমি সশরীরে গিয়ে এটা দিয়ে আসবো। আর এটা একদম ব্র্যান্ড নিউ আর একদম ভালো মানের, ভালো কোম্পানির। আর যেই ইউজ করবে অনেকদিন ইউজ করতে পারবে। তো আপনার কাছে সাথে যদি কোনো সন্ধান থাকে দেওয়ার মতো, তাহলে আমাকে ইনবক্সে মেসেজ করবেন। আসসালামু আলাইকুম।